আসন্ন শারদীয় দুর্গোৎসবকে সামনে রেখে সমাজের দরিদ্র ও দুস্থ মানুষের পাশে দাঁড়ালো বিজেপি। আজ টাউন বড়দোয়ালি মণ্ডলের উদ্যোগে বিশেষ বস্ত্র বিতরণ কর্মসূচির আয়োজন করা হয়। এই কর্মসূচি অনুষ্ঠিত হয় আগরতলা পৌর নিগমের 16 নম্বর ওয়ার্ডে। এদিন নিজ হাতে গরিব ও অসহায় মানুষদের হাতে নূতন বস্ত্র তুলে দেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। উৎসবের আনন্দে সমাজের পিছিয়ে পড়া মানুষরাও যাতে সামিল হতে পারেন, সে লক্ষ্যেই এই কর্মসূচি নেওয়া হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী। তিনি আরও বলেন, দুর্গাপুজো মানেই সমবেত আনন্দের উৎসব। এই আনন্দ থেকে কেউ বঞ্চিত হোক, তা আমরা চাই না। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, বড়দোয়ালি মণ্ডলের সভাপতি, বিভিন্ন পদাধিকার ও বিজেপির বহু কর্মী সমর্থক। মেয়র দীপক মজুমদার বলেন, মানুষের পাশে দাঁড়ানোই আমাদের প্রকৃত কাজ। উৎসবের সময় এই কর্মসূচি সমাজের সম্প্রীতি ও সহযোগিতার এক বড় দৃষ্টান্ত। স্থানীয় বাসিন্দারাও মুখ্যমন্ত্রী ও প্রশাসনের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন। তাদের মতে, দুর্গাপুজোর আগে এই বস্ত্র পেয়ে আনন্দ দ্বিগুণ হয়েছে।
যে আমাদের যখন মাননীয় প্রধানমন্ত্রীজি এইসব কাজগুলো করছিলেন, তৎকালীন সময়ে যারা, যিনি অর্থমন্ত্রী এবং পরবর্তী সময়ে যিনি প্রধানমন্ত্রী হন ওই পার্টির, কংগ্রেস পার্টির, ওনারা অনেক কটূক্তি করেছিলেন যে আরে কি হবে, অর্থনীতি মানে সেখানে ধস পড়ে যাবে। যারা অলরেডি অর্থনীতির মধ্যে যারা স্কলার ব্যক্তিত্ব, অনেক প্রাইজ টাইজ পেয়েছে, তারাও অনেক রকমের মানে উৎকণ্ঠা প্রকাশ করেছিল, কিন্তু সবার শেষ পর্যন্ত দেখা গেল তাদের সিদ্ধান্তগুলো ভুল বা যে অ্যাডভাইসগুলো দিয়েছে মাননীয় প্রধানমন্ত্রীজি যে সিদ্ধান্ত সেটা কারেক্ট। এবং আগামী দিন যেটা আমরা দেখলাম যে উনি বলেছেন যে বিকশিত ভারত 2048, অর্থাৎ যখন 100 বছর পূর্ণ হবে আমাদের স্বাধীনতা, তখন আমাদের ভারত কিরকম হবে সেই দিশা উনি দেখিয়েছেন।
Bureau report, abiram 24X7।